আসসালামু আলাইকুম এভরিওয়ান। তারা আমাদের ভিডিওটা এটা থেকে বুঝতে পারছেন আমাদের ভিডিওটা আজ কি হতে চলছে। তো চলেন আমরা আমাদের ভিডিওটা কোন বক্তব্যে পৌঁছে যাই। প্রথমে আমরা শিটটি ওপেন করে নিব, তারপরে আমরা যে পিসি ক্লোন আইডিগুলো করি সেভাবে সেই শিটের মধ্যে যাব। তারপর আমরা এখান থেকে একটি ইউজার নেম আর পাসওয়ার্ড কী করবো কপি করে নেব। তারপর আমরা ফেসবুক অফিসিয়াল লাইটে চলে যাব। এখানে যাওয়ার পরে আমরা অ্যাকাউন্টে লগ ইন করে নেব। আমরা এখানে পাসওয়ার্ড আর এখানে ইউজার নেম দিয়ে দিব। একটু লোডিং নিচ্ছে, দাঁড়ান, এখানটা লগ ইন হয়েছে, এই লগ ইন হয়ে এসেছে। এরপরে আমরা সব কিছু কী করবো, স্কিপ করব। এই যে আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে স্কিপ করার আগে। তো চলেন পরে আমরা এই থ্রি চাপ দিব, বাদে আমাদের এই অপশনটা দেখা হয়েছে। দেখেন আপনাদেরকে আমি কালো দেখে দিচ্ছি, এই যে এখানে ক্রিয়েট এনাদার বলা যে প্রোফাইলটি আছে সেটি আমরা কি করবো, এখানে এখানে চাপ দিব। আমরা চাপ দেওয়ার পরে যে এখানে দেখেন আমাদের কি এখানে একটা নামের অপশন এসেছে। কি দেখেন নামের অপশন এসেছে, এখানে আমরা একটি নাম দিব। সেই নামটি দেওয়ার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। এখানে আমাদের যে নামগুলোতে আমরা অ্যাকাউন্টগুলো করবো সেগুলো এখানে নামগুলো কি দেওয়া আছে। তো চলেন আমরা এখানে চলে যাচ্ছি। ওয়েট, এই যে এখানে এখানে আমরা নামগুলো দিয়ে দিয়েছি। আমরা এখান থেকে যেকোনো একটি নাম নিয়ে এখান থেকে সেখান থেকে কি করবেন করে নিবে। তো চলেন আমরা এখন আমাদের এখানে চলে যাই। এই নামটি দেওয়ার পরে আমরা কি করবো, কন্টিনিউতে ক্লিক করবো, ও ক্রিয়েট প্রোফাইল এখানে ক্লিক করব। এট দাঁড়ান, আমার এখান থেকে সমস্যা নিচ্ছে, এখানে না হতে পারে। ওয়েট, এখন যদি না হয় তাহলে আমরা এখানে চলে যাবো। তাই এই যে এখানে যে এখানে যে অপশনটি আছে না, এখানে দাঁড়ান দাঁড়ান একটু অন্যরকম হচ্ছে যে এখানে যে অপশনটি আছে না, এখানে একদম ক্লিক করো। এখানে দেখবে ক্রিয়েট ফেসবুক প্রোফাইল, এখানে আপনার কি ক্লিক করবেন, মধ্যে আপনার যে নামটি দিবেন সেটা শো করবে। তো আমরা কন্টিনিউতে ক্লিক করবো, কন্টিনিউ। দাঁড়ান, অ্যাকাউন্টটি হয়ে যাবে দ্রুতই। দাঁড়ান, আমাদের এখানে এটা সমস্যা করতেছে একটু।
ওই দাঁড়ান, এখানে হবে না, আমি দাঁড়ান এখানে দেখতেছি সমস্যা নেই, আমাদের ক্রিয়েট অ্যাকাউন্টই হয়ে যাবে। মনে হয় এই নামটাও নাই নিচ্ছে না। যদি এরকম কোনো নাম যদি না নেয় তাহলে আমরা কি করব, আবার টেলিগ্রাম চ্যানেলে কি করবো চলে যাব। এখান থেকে আমরা যে কোনো আরেকটি নাম নিয়ে নিব। মনে করেন যে আমরা এই নামটা নিলাম, আবার আরেকটা নাম নিয়ে নিলাম, মনে করেন এই নামটি আমরা কি করবো এখান থেকে নিয়ে নিব। আবার এখানে ক্লিক করে নামটি দিয়ে দিব, তারপর কন্টিনিউ দিব। কন্টিনিউতে ক্লিক করা হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট দিব। তো দাঁড়ান, আমাদের অ্যাকাউন্টে হচ্ছে না। তো দাঁড়া, আমার টু নাই, অ্যাকাউন্টে অনেক কোনো ইস্যু আছে, সেই কারণে অ্যাকাউন্টে কি হচ্ছে না। ওয়েট দাঁড়ান, আমি আবার দেখতেছি। এই রে কি সমস্যা শুরু হলো এখানে। দাঁড়ান, আমরা আবার এখান থেকে বের হওয়া ঢুকতেছি, দেখে আমাদের অ্যাকাউন্টে হয় নাকি আবার। তো আপনাদেরকে আমি আবার ভালো করে বলতেছি, ডান ওয়েট, এই ক্রিয়েট এনাদের ওখানে দিবেন, পরে আপনাদের যে নামটা সে নামটি দিয়ে দিবেন, কন্টিনিউ দিয়ে দিবেন, আবার ক্রিয়েট প্রোফাইল দিয়ে দিবেন। আপনাদের এরকম অপশন আসবে না আশা করি। আমার মোবাইল মানে এই অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে দেখে এখানে এই অপশনটি আসছে না। আপনারা কি করবেন, এখানে প্রথম নাম দিবেন, নাম দিয়ে কন্টিনিউ দিবেন, পরে আরেকটা অপশন আসবে ক্রিয়েট প্রোফাইল দিবেন, পরে আবার এই অনেকটি অপশন আসবে আইডি ফলো দেওয়া বা অ্যাকশন পাঠানো, ওখানে আপনি শুধু কন্টিনিউ দিবেন। শুধু ওখানে দেখাবে যে মানে আইডিতে ফলো দেওয়া বা ওখানে কয়েকটি আসবে, শুধু আপনি নিচে কন্টিনিউ দিয়ে যাবেন। পরে দেখবেন একটা আপনাদের কি হয়েছে, ক্রিয়েট প্রোফাইল একটা খোলা হয়েছে। দেন আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের গ্রুপে দেখেন এরকম যে এখানে এই ক্রিয়েট করার যে প্রোফাইলটা দেওয়া আছে এখানে যে এটা দেখেন, এখান থেকে আপনারা কি করবেন, অ্যাকাউন্টটি করে নেবেন। এরপরে আপনারা এখান থেকে বের হয়ে যে আপনার অ্যাকাউন্টটি করবেন সেই অ্যাকাউন্টটি করার পরে আপনারা, আচ্ছা আমার এটা হচ্ছে না, মাথা দুপাটা দিয়ে একটা অ্যাকাউন্ট হয় না, আচ্ছা কোনো সমস্যা নেই। আচ্ছা আপনারা কি করবেন, এই অ্যাকাউন্টটি যখন করে ফেলবেন ক্রিয়েট অ্যানাদার অ্যাকাউন্ট হয়ে যাবে, তারপর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন, বাদে আবার শিটে চলে যাবেন। এবার আপনাদেরকে আবার একটু ভালো করে বলছি, আমার মোবাইলে কিছু সমস্যার জন্য মনে হচ্ছে না, কিন্তু আপনাদের মোবাইলে হবে। এরকম করে অ্যাকাউন্টে করে নেবেন, বাদে আলাদা করে একটা নিউ শিট ফাইল বানাবেন। এখানে বানানোর পর আপনারা যে এই যে আগের যে এখান থেকে অ্যাকাউন্টটি নিয়ে এসলেন এগুলো আবার আলাদা করে কি ওখানে নেবেন ওই নতুন শিটে। মনে করেন আমি এখানে এটা নিয়ে নিতেছি, আবার এখানে কি করবো পাসওয়ার্ডটি কি করবো দিয়ে দেবো। এবার এখানে আমাদের যে কুকিটা আছে কুকিটা শুধু বসিয়ে দেবো। এই দেখেন আমি এখানে আমার কুকিটা কি করলাম বসিয়ে দিলাম।
এই যে আমি কুকিটা বসে দিলাম, আপনারা এরকম এরকম করে অ্যাকাউন্ট করে বা আলাদা শিটে কুকি বসিয়ে দিবেন। আমার মোবাইল ফোনে একটা সমস্যার জন্য কি হচ্ছে বানাতে পারতেছি না, আপনারা কি করবেন পরবর্তীতে ভালো করে বানিয়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা আবার নতুন ভিডিও দেবো, তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।